আজকের আপনার এখানে হাজার হাজার ভক্ত এসেছেন আপনাদের সবার চরণে আমার একটাই প্রার্থনা থাকবে আপনারা দল বেঁধে চারিদিকে ছুটে যান কীর্তন শুনতে শুধু আপনাদের চরণে প্রার্থনা আপনারা সত্যিকারের পদাবলী কীর্তন আস্বাদন করবেন যে পদাবলী কীর্তনে কৃষ্ণের প্রতি ভক্তি বৃদ্ধি হয় প্রেম বৃদ্ধি হয় ভগবানের প্রতি প্রেম ভক্তি বৃদ্ধি হয়ে ঈশ্বরের পথে আরো বিশেষ করে অগ্রসর হয়ে যায় সেই কীর্তনগুলো আমরা সাধন করুন কেননা শুদ্ধ কীর্তন ছাড়া ভগবানের প্রতি প্রেম হওয়া সম্ভব নয় আর ভগবানের প্রতি প্রেম যত্ন না নিলে ভগবানকে পাওয়াও কিন্তু সম্ভব নয় সুতরাং সেই প্রেম ভক্তি হল আসল কথা সেগুলোই যেন আপনারা আস্বাদন করেন বেশি করে সেগুলোই যেন আস্বাদন করেন সুতরাং মীরা কাহে বিনা প্রেম সে না মিলে নন্দল আপনি ভগবানকে কত টাকার সম্পত্তি দিলেন কত বড় মন্দির করলেন কত ভরি সোনার হাত দিলেন এটা কিন্তু ভগবান কোনোদিন দেখে না ভগবান শুধু একটাই জিনিস দেখেন যে যখন তাকে আপনি ডাকছেন তখন আপনার হৃদয়ে তার প্রতি ভালোবাসা আছে কিনা যদি ভালোবাসা থাকে তবেই তিনি আসবেন না হলে তিনি আসবেন সোজা কথা এর থেকে বড় কথা হবে না এর উপরে কোনো কথাই হবে না কোনো যুক্তি কোনো শাস্ত্র কোনো তর্ক কোনো বিচার এসব কিচ্ছু চলবে আপনি যদি মানুষের মতো মানুষ না হন তাহলে আপনি যতগুলো শিক্ষাগত লাভ করুন না কেন আপনি সমাজে ভক্তির স্থান পাবেন নিশ্চয়ই হওয়া ভালো জ্ঞানী হওয়া নিশ্চয়ই ভালো শাস্ত্র পড়া পড়াশোনা করা বিজ্ঞান জানা সবই ভালো কিন্তু সমস্ত পড়াশোনার ঊর্ধ্বে পড়াশোনা হচ্ছে নববিধা ভক্তি লাভ করা আপনি সব পড়াশোনা করলেন কিন্তু ভক্তি লাভ করতে পারলেন না তাহলে আপনার সমস্ত পড়াশোনাটাই বেকার হয়ে গেল ভক্তি হলো আসল কথা আপনি যদি ভক্তি লাভ করতে পারেন তাহলে সকল ভক্তির সার আপনি পাবেন ওই জন্যে আপনার চারিদিকে খুঁজে দেখুন যেখানেই তাকে দেখবেন শুধু ভগবানেরই করুণা শুধু করুণাটা খুঁজে নিতে হয় খোঁজার জন্য গুরুচরণ আশ্রয় করতে হয় বাবা সমুদ্রের তলায় ডুব দিলে কোথায় গেলে প্রবাল রত্ন মুক্ত আছে এটা যেমন একটা ডুবুরি জানে তেমনি সঠিক ভক্ত হলে তবেই সে জানবে যে কীর্তন সমুদ্রে প্রেম সমুদ্রে কোথায় প্রেম রূপী রত্ন লুকানো রয়েছে তবে সেটা পাওয়া সম্ভব একটা সাধারণ মানুষ কি জলের তলায় ডুব দিলে সে কি রত্ন তুলে আনতে পারবে পারবে না তার জন্য ডুবুরি হওয়া প্রয়োজন ডুবুরি ছাড়া সেটা পারবে না তেমনি এই কীর্তন হচ্ছে বিরাট বড় সমুদ্র এই সমুদ্রের মধ্যে কোথায় প্রেম রত্ন লুকিয়ে রয়েছে সেটা সঠিক ডুবুরি না হলে সঠিক ভক্ত না হলে সেই প্রেম রত্ন আপনি কুড়িয়ে পাবেন না তাই মায়েরা বাবারা চারিদিকে যা দেখছেন সবই ভগবানের করুণা যে নিঃশ্বাসটা আপনি নিচ্ছেন বায়ু ওটাও ভগবানের করুণা যে আলোটা আপনি পেয়েছেন ওটাও ভগবানের করুণা সবই ভগবানের ঈশ্বরের কৃপায় আপনি পেয়েছেন এই ভক্তি যদি অন্তরে নিয়ে ঈশ্বরকে ভালোবাসা দিয়ে ডাকতে পারেন তবেই আপনি ভগবানের সান্নিধ্যে যেতে পারবেন রইলে তাই মায়েরা ভগবানকে খোঁজার জন্য তীর্থে তীর্থে ঘুরতে হবে না ঘোরা তো খুবই ভালো কিন্তু সকল তীর্থে যাওয়ার আগে আগে নিজের মন্দিরতে তাকিয়ে দেখো তোমার মনকে হৃদয়ে আলো করে কোন ভগবান বসে রয়েছে আগে তাকে দেখে নাও ওইজন্যই তো কবি গান লিখেছে দেখ দেখি মন নয়ন মুদে ভালো করে আলো করে বসে কে আছে রে তোর ভাঙা ভাঙা

আস্তে আস্তে ও মায়েরা চোখ বন্ধ করলে কি দেখা যায় চোখ বন্ধ করলে দেখা যায় কি বলছো কীর্তন করতে বন্ধ করলে তো সব অন্ধকার ও মায়েরা আমি আপনার চোখ বন্ধ করতে বলেছি সেটা জাগতিক চোখ বাহ্যিক চোখ বন্ধ করে জ্ঞান চক্ষুর উদয় করে আপনি একবার দেখুন দেখবেন আপনার হৃদয়ে মনোপ্রাণ আলো করে কোন ভগবান আপনার হৃদয়ে বসে রয়েছে দেখ দেখি মন নয়ন মুদে ভালো করে একটা কথা জেনে বাইরের চোখ বন্ধ না হলে ভেতরের চোখটা কখনো জাগে না ভেতরের চোখটাকে জাগ্রত করতে গেলে বাইরের চোখটাকে বন্ধ করতে হবে কেননা বাইরের চোখটা দেওয়া হয়েছে আপনাকে জগতের রূপ দেখার জন্য আর অন্তরের চোখটা ভেতরের চোখটা দেওয়া হয়েছে ভগবানের রূপ দেখার জন্য আপনি এই চোখ দিয়ে নদী নালা পাহাড় পর্বত সব দেখতে পাবেন কাহা কিন্তু ভগবানকে দেখতে পাবেন না ভগবানকে দেখার জন্য দুই ভুলুর মাঝখানে একটা নয়ন আছে সেই নয়নের নাম প্রেম নয়ন সেই প্রেম নয়নটা যতদিন উন্মিলিত না হচ্ছে ততদিন আপনি ভগবানকে দেখতে পাবেন না আর সেই নয়নটা যদি একবার উন্মিলন করতে পারেন তাহলে দেখবেন আপনার হৃদয় মাঝে আলো করে কোন ভগবান বসে আছে দূরের কথা আসন কত হচ্ছে বালঞ্চ হরিসভায় এই কীর্তন শোনার জন্য তোমাদের বাড়িতে নিশ্চয়ই কারণ না কারোর বাড়িতে আত্মীয় এসেছে এসছে কিনা আত্মীয় এসেছে তুমি মনে করো খুব মানুষ তাই তুমি সারা বছর একটা ছেড়া কাথায় শুয়ে কাটিয়ে দাও হ্যাঁ তা সারা বছর ছেড়া কাঁথায় শুয়ে কাটিয়ে দাও তোমার আত্মীয় যখন এক বছর পর তোমার বাড়ি আসবে তুমি তাকে ছেঁড়া কাঁথায় শুতে দিতে পারবে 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 না তুমি যত কষ্টই হোক একটা সুন্দর করে বেড কভার তাকে তাহলে আত্মীয় এসেছে বলে বিছানার চাদর পরিবর্তন করলে জগতের সব থেকে বড় আত্মীয় তোমার হৃদয় এসে বসবেন কই তার জন্য তোমার হৃদয় আসনটা কখনো পরিষ্কার করলে না করেছ তার হৃদয় আসন যদি পরিষ্কার না করো ভগবান বসবে কোন আসনে কত যে খাট বিছানা দূরের কথা আসন নাই কত মুল প্রাণ এমনি নি দাযান প্রান উরে তুয় করি নি বেদান মুনের বেদান প্রান ভিলায় পায় ধোরে প্রি বোদো আত্য় ইশে ছে জন্য চেয়ার দিলে নিজের বাবা সেখানে দাঁড়িয়ে রয়েছে বাবার জন্য আসন দিলে না তখন বাবা কি মনে মনে ভাববে যে আমার ছেলেটা সমাদর বোঝে না সমাদর বোঝে না আত্মীয় সামনে নিজের বাবাকেও যে একটা চেয়ার দিতে হয় এটা আমার ছেলে জানে না তাই আত্মীয়র সামনে বাবাকেও চেয়ার দেওয়ার দরকার এটাই হচ্ছে সমাদর তেমনি আমি জগতের জন্য সবকিছু তৈরি করেছি কিন্তু ভগবানের জন্য হৃদয়ের আসনটাই তৈরি করতে পারিনি তাহলে কি আমরা শান্তি পাবো কখনো কি বাবা পাবো নাকি জীবনে পাবেন না তাই ভগবানকে ডাকতে গেলে হৃদয়টাকে সৎ করুন অথচ আশ্চর্যের ব্যাপার হলো এই যে বাবাকে সম্মান না দিলেও বাবা কিন্তু কখনো ছেলেকে পরিত্যাগ করে চলে যায় না কেননা সে তো বাবা সে জানে যে ছেলেটা আমার সম্মান দেয়নি তাই বলে ছেলেটাকে ছেড়ে চলে যাব না তেমনি ভগবানকে আমরা সম্মান দিই না কিন্তু তাই বলে ভগবান কখন আমাদের হৃদয় ছেড়ে যায় না আমাদের হৃদয়টা যতই নোংরা হোক ওই নোংরা হৃদয়েই কিন্তু ভগবান বসে থাকে এই কবি গান লিখছে তবু করেনি অভিমান দেখি ওর দুয় মূল প্রাণ এমনি দয়াল প্রাণ ওরে দু নিবেদন প্রাণের বেদন প্রাণ বিনায়ে পায়ে ধরে দেখ দেখি মন ময়ন মোরে

এই যে এত চিৎকার কেন এত জানি তো ভিড় হয়েছে প্রচুর ভিড় হয়েছে এত ভিড় হয়েছে এরা জায়গা দেওয়ার জায়গাই পাচ্ছে না যদি তোমরা বলো যে আমাদের জায়গা দিতে বল ঘরটা আমি ভাঙতে বলে দব কোন এই ঘরটা ঘরটা ভেঙে দিতে হবে এদিকে পার তৈরি হয়ে গেছে জায়গাটা সরে এসেছে অনেক লোক চিৎকার করো না যতক্ষণ না চুপচাপ থাকো দেখো আমরা আমাদের পারিশ্রমিক নেবো গান করব তিন ঘন্টা চলে যাব যে কথাগুলো বলবো যদি শুনতে না পাও তাহলে তোমাদেরই প্রবলেম কৃষ্ণ গেছে দুর্যোধনের বাড়ি গিয়ে বলছে যে পাঁচটা গ্রাম যদি তাদের নামে দিয়ে দাও তারা যদি শান্তি পায় তুমি একটা রাজা তুমি পাঁচটা গ্রাম দিতে পারছো না কেন ভাই ভাই ঝগড়া করে এইভাবে যুদ্ধটা করে অশান্তি তৈরি করার চেষ্টা করছো তোমার মা একশো সন্তানের জননী কেন সন্তান হারা করতে চাইছো মাটা ডাক জানো এই যুদ্ধের পরিণাম কি হতে পারে পাঁচটা গ্রাম তো অন্তত তাদের জীবন যাপনের জন্য পাঁচটা গ্রাম দাও স্বয়ং ভগবান কৃষ্ণ জগৎপতি কৃষ্ণ তাদের কাছে হরদর্জি কাছে হাতচড়ে করে বলছে শান্তি দূত হয়ে এসছে তাই হাত করে বলছে আমি শান্তি দূত হয়ে এসছি তোমাদের কাছে আবদার করছি আবেদন জানাচ্ছি যে পাঁচটা গ্রাম দাও কিন্তু দুর্যোধন কি বলল সুচাত্র মেদিনী যুদ্ধ বিনা আমি দেব না পাণ্ডবকে তাহলে কত বড় বিশ্বাসঘাতক এবং কত বড় হিংসা পরায়ণ মন দুর্যোধনের ছিল মাইরা সেই দুর্যোধন সুচাত্র মেদিনী বিনা যুদ্ধে দেবে না এই কথাটা যখন কৃষ্ণের মুখের সামনে বলল তখন কৃষ্ণ বলছে তাহলে তোমরা যখন সর্বনাশটাই চাইছো তো হোক সর্বনাশ আমার আর কিছু বলার এই বলে কৃষ্ণ বাড়ি যাচ্ছে এসে দুর্যোধনের মাথা আবার খেয়েছে এই ভাগ আমার ভাগ্না হয়ে তোমার এই বুদ্ধি হলো ওই কৃষ্ণকে আগে নিজের দলে ফেরাও তুমি যতই শক্তিশালী হও না কেন তুমি কৃষ্ণকে চেনো না ও ব্যাটা যেদিকে থাকবে সেই দল জিতবে ওকে নিজের দলে টানো তখন দুরী বলছে আমি কি করে টানবো আমি তো তাড়িয়ে দিলাম তখন বলছে ওসব চিন্তা করো না আমি শুনেছি বৃন্দাবনে যে কৃষ্ণ ছিল পেটুক ও খেতে বড় ভালোবাসে ওর জন্যে খাবারের ব্যবস্থা করো মায়েরা চস্ম চস্ম লেখ ছোপেও ছাত্পান্ন ব্যঞ্জন রান্না করেছে কৃষ্ণের জন্য গিয়ে বলছে কৃষ্ণ তুমি তো শান্তি দুঃখ আমার বাড়িতে না খেয়ে চলে গেলে আমার অকল্যান হবে তুমি আমার বাড়িতে খেয়ে যে কৃষ্ণ বলছে কি তোমার বাড়ি আমি খাবো খাইলে মলিন হয় মন মলিন মনে নাহি হয় ভজন যারা বিষয় আপনার মনটাও বিষয় আমি তোমার অন্ন গ্রহণ করবো না দুর্যোধনের ছাপ্পান্ন ব্যঞ্জন পরিত্যাগ করে কৃষ্ণ কার বাড়ি গেছিল বাবা বিদুরের বাড়িতে আপনারা সবাই জানেন বিদুরের বাড়িতে দরজার কড়াটা নেড়ে বলছো গো বাড়িতে কেউ আছো নাকি আমাকে একটু খেতে দিতে পারো বড্ড খিদে পেয়েছে স্ত্রী দরজা খুলে দিচ্ছে ভগবান কৃষ্ণ তুমি ক্ষুধার্ত আমার দুয়ারে এসো প্রভু এসো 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 আমার জীবন ধন্ড হয়ে গেছে তুমি আমার ক্ষুধার্ত হয়ে আমার দুয়ারে এসেছো কিন্তু প্রভু বড্ড গরিব মানুষ আমরা কি দেব তোমায় কিচ্ছু তো দেওয়ার নেই আমার স্বামী কিছু কলা নিয়ে এসেছিল রাত্রির বেলায় ওইগুলোই আছে আর তো কিছু নাই কৃষ্ণ বলো ওতেই দাও ওটাই দেব ঠিক আছে আমি নিয়ে আসছি প্রভু এই বলে কলা নিয়ে কলা নিয়ে এল কৃষ্ণকে খাওয়াবে বলে মায়েরা কলাটা ফেলে দিয়ে কলার খোসা নিয়ে গোবিন্দের হাতে তুলে দিল আর গোবিন্দ কিছু না বলে হাসতে হাসতে বিদুরের স্ত্রীর মুখের থেকে তাকিয়ে ওই কলার খোসা খাচ্ছে বিদুর ঘরে ঢুকে বলছে তুমি কি করেছো। ভগবানকে কলার খোসা দিয়েছ বলছে বিদুর বাধা দিও না কলাটার মধ্যে মিষ্টি থাকতে পারে কিন্তু কলার খোসার মধ্যে তোমার স্ত্রীর যে প্রেম ভালোবাসা মাখানো আছে এই প্রেম ভালোবাসা জগৎ কৃষ্ণ ভগবানকে কোথাও পাওয়া যাবে না এই হলো ভগবান কৃষ্ণ যে কৃষ্ণ দুর্যোধনের ছাপ্পান্ন ব্যঞ্জন পরিত্যাগ করে বাড়িতে কলার খোসা খেতে পারে সেই কৃষ্ণকে যদি তুমি না ডাকো তাহলে প্রেম পাবে কি করে তাই গান লিখেছে কবি ওর নাম কি জানো কাঙ বেশি দেয় দেখার পুরায় মনুষ্কার ভোরে ওর না কত কথা কই আর কি দুঃখ রই আর কি ব্যথা রই ওরে তুই প্রেম কুড়াবি প্রাণ জুড়াবি অভয় পদে হাত ছড়ে দেখ দেখি মন নয়ন মোদের ভালো কো

গানটি তার নাম হচ্ছে রজনীকান্ত সে রজনীকান্তের গান এত সুন্দর গান ভক্তদের মাঝে এসেছে সেগুলো কে কেউ যদি গ্রহণ করতে না পারে তাহলে সেই ভক্ত কিন্তু অভাগা বাবা চলুন যে গৌর ছাড়া আজকের আমাদের কোনো গতি নাই সেই গৌর হরি আমাদের প্রেম দিয়েছেন সেই গৌরকে যদি আমরা না ডাকতে পারি তাহলে আমরা অকৃতজ্ঞ হয়ে যাব বাবা তাই মায়েরা বাবারা আজকের হাজার হাজার মানুষজন এখানে এসেছেন যে যেখানে থাকবেন যেমন অবস্থায় থাকবেন যার যখন ইচ্ছা হবে মনে হবে প্রাণ ভরে আমার গৌরের নাম গাইবেন গৌরের নাম বিনা কোনো গতি নাই কোনো গতি নাই এই যে সন্ধ্যাবেলায় কীর্তন শুনছেন সকালবেলায় ঘরে থাকবেন যখনই থাকবেন আমার গৌরের নাম বলবেন যেখানে থাকবেন সেখানে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের বললাম তোমাদের গানটা ভাল লাগে হ্যাঁ সত্যি ভাল লাগে তাহলে যদি বলো তাহলেই গাইব নইলে বন্ধ করে দেব গাইব কি গাইব না গাইব বাবা ও মাইরা তোমাদের ভালো লাগে সত্যি বলছো সিরিয়ালের দিপ্পি দিপ্পি নাদি রে দিপ্পি নাদি রে কথা শুনবে না তো হ্যাঁ তাহলে গাইবো তো তাহলে মায়েরা ভজ গৌরাঙ্গের নাম রে এই গানটি আমাদের বাঙালিদের একবারে মনের গান প্রাণের গান এই গান তোমাদের যাদের যাদের ভালো লাগে না একবার উলুধ্বনি দাও জোরে এই মেয়েগুলো যেখানেই যাবে সেখানেই ঝগড়া মাঝাব

আসছেন ধীরে ধীরে বসুন যেখানে আর যদি চলে চলে গন্ডগোল করে যাবেন কি আমি যেন্কান্ড রামায়ণ করে সীতারামের মাসে এই এতক্ষণ বুঝিয়ে বুঝিয়ে এই হয়েছে আসলে কীর্তনের দিকে মন নেই সিরিয়ালের দিকে মন কখন বাড়ি যাবে আর অনুরাগের ছোঁয়া দেখবে যেগুলো দেখছ না বসে বসে টিভি নষ্ট করে চোখ নষ্ট করে টাকা নষ্ট করে সংসারে অশান্তি ছাড়া কিচ্ছু ধরাচ্ছে না জেনে রেখো অশান্তি টেনে টেনে নিয়ে আসছো টেনে টেনে খাল কেটে কুমির নিজেই নিয়ে আসছো আগেকার দিনের মেয়েরা সন্ধ্যাবেলায় করে বসে তুলসী থানে প্রদীপ দিয়ে লক্ষ্মীর পাঁচালি রামায়ণ চৈতন্য চৈতন্যিত ভাগবত প্রত্যাগণ পড়ে অনুরাগের ছোঁয়া কি দেখছে একবার সংসারে এখন অশান্তির সৃষ্টি আর কিচ্ছু না এখন সিরিয়ালের প্রত্যেকটা সিরিয়ালের একটাই কাজ শাশুড়ির গলা ঠিক করে কি করে মারব বৌমার কি করে মেরে ফেলবো আর নায়ককে কি করে চারটে করে বিয়ে দেবো এই হচ্ছে সিরিয়াল আর কিছু আছে এই দেখছে আর সংসার সব প্রনাশ করছে ও মায়েরা বলো সিরিয়াল বেশি না কীর্তন ভালো বেশি তাহলে ধ্বনিটা দিলে কি করে বলে বাবা জীব ফসকে বেরিয়ে গেছে কি করি তাহলে ভুল যখন হয়েছে এইবার যারা যারা এই গানটা ভালোবাসো এইবার উলুদ ধ্বনিটা তারাই দাও দেখি না না ভালোবাসা ভুল করে দিয়ে ফেলেছে কি হবে কি হবে ওমাইরা তাহলে ভালো করে বাসো আজকের এই নদীর পারে বসে এই গানটা আমরা সবাই মিলে করতালি দিয়ে গাইব সন্ধ্যা সন্ধ্যাবেলায় কি গাইবেন তো বাস এমন জোরে জোরে গান গাইবেন যাতে নদীর ওই থেকে শোনা যায় প্রাণ ভরে চলুন প্রাণ ভরে বলুন একবার ভজ গো রংগো কহ গো রংগো লহ গো রংগো না

প্রাণ রে প্রভাত কালে হাগুর যে বলে একবার রে প্রভাত কালে সেই জ এবার হাত সবাই মিলে ভজ গৌরঙ্গ আনন্দ হয়েছে হয়নি এই আনন্দ আর পাবে এই আনন্দ পেতে গেলে প্রত্যেক বছর এই মালঞ্চ হরি সবাই কীর্তন শুনতে আসতে হবে আসবেন তো ব্যাস আপনারা সবাই এলে আনন্দ হবেই হবে শুদ্ধ সংকীর্তনে যে আনন্দ আছে যতই তোমার কানের ধারে ডিজে বাজা ওই রকম আনন্দ নাই এখন আনন্দের জন্য কানের ধারে খুব খুব ঘুপ ঘুপ এইগুলোই উঠেছে মায়ের কানের ধারেও বাজাচ্ছে দুর্গা কালী কিচ্ছু মানতে সবার কানের ধারে বাজাচ্ছে করলে হবে না কিছু প্রাণ ভরে গাইতে হবে হরিনাম তাছাড়া কোনো উপায় নেই চলুন আজকের আপনারা হাজার হাজার ভক্ত এসেছেন আজকের আমরা যে লীলা যে কথা আজকে আমরা আস্বাদন করব সেই কথা মন দিয়ে আজকের শুনবেন